সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। A S blog and kitchen থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব স্মার্ট গৃহিণীদের কয়েকটি স্মার্ট টিপস, যেগুলো আপনাদের পারিবারিক এবং বাস্তব জীবনে খুবই কাজে লাগবে। এই জন্য রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। যদি না টেনে পুরোটা দেখেন তাহলে এখান থেকে কিছুটা হলেও কিন্তু শিখতে পারবেন। আর যারা নতুন আছেন, নতুন আমার ভিডিওটি দেখছেন আজকে, তো রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। তো প্রথম টিপস কিন্তু আমি শুরু করে দিয়েছি অলরেডি। এখানে আমি আদা রসুন পেস্ট ব্লেন্ড করে নিয়ে এখানে দিয়ে দিলাম এক চা চামচ লবণ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ সরিষা তেল। তো দুটাকে ভালো করে কিন্তু এখন আদা রসুন পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলে যেটা হবে, আপনি যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু অতটা বরফ হবে না। আপনি কি করতে পারবেন, সরাসরি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস। তাহলে এভাবে আপনারা রাখার ট্রাই করবেন, দেখবেন ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। তো আমি দ্বিতীয় টিপসে চলে আসছি। এই টিপসটা খুবই উপকারী এবং কার্যকরী আমি মনে করি, কারণ আমি করে একটা ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। যেমন আমরা যদি কি করি, আটার কাই খোলার জন্য পানি দিয়ে চুলায় যখন পানিটা ফুটে আসে তখন কিন্তু আমরা আটা দিয়ে একটা কাই খুলি, ঠিক আছে? তো ওইটা কিন্তু একটা সময় সাপেক্ষের ব্যাপার, অনেক সময় আমাদের হাতে সময় থাকে না। এখন কি করব, মানে তাৎক্ষণিক তাড়াহুড়া মধ্যে অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের রুটিটা বানিয়ে নিতে হবে। সেক্ষেত্রে যেটা করতে হবে, এই সেকেন্ড টিপসটা দেখেন, আমি একটা এখানে পাত্র নিয়েছি এবং সেখানে কিছু আটা নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতন মানে স্বাদ মতো লবণ এবং কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে আগে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি যেটা করেছি, ফুটন্ত গরম পানিটা কিন্তু এখানে দিয়েছি এবং একটা চামচের সাহায্য নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি যেটা করব, আরও একটু পানি আমার লাগবে, দেখে নিচ্ছি যে আমার কতটুকু পানি লাগবে। তো একবারে পানিটা দেওয়া যাবে না, বুঝে বুঝে দিতে হবে। প্রথমে কিছুটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে যদি মনে হয় যে লাগবে দেন, এরপরে আপনি যতটুকু লাগবে বুঝে পানিটা দিবেন, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে যে এখানে আরও একটু পানি লাগবে, এই জন্য আমি সেখান থেকে আরও একটু পানি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব চামচ দিয়ে প্রথমে। এরপরে আমি এখানে হাত ব্যবহার করব, যেমনটা আমরা আটার কাই খুলতে হাত দিয়ে ব্যবহার করি সেটাই এখানেও করতে হবে। তো চামচটা প্রথমে এই জন্যই দিতে হবে, যেহেতু আমি গরম ফুটন্ত গরম পানিটা এখানে ব্যবহার করেছি, তো সাথে সাথে যদি আপনি হাত ব্যবহার করেন আপনার হাতে কিন্তু ঠোসা পড়ে যেতে পারে, সো এটা করা যাবে না। তো হাত দিয়ে আমি এখন ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতেই পাবেন যে এই কাইটা কতটা মোলায়েম, মসৃণ এবং সুন্দর হয়, ঠিক আছে? এবং রুটিগুলো বেললে রুটিগুলো অনেকটা সুন্দর হয়। আর এভাবে করলে হাতেও কিন্তু তেমন একটা লাগে না। এবং দেখেন আমার এই যে পাত্রটার মধ্যে তেমন একটা লাগেনি। তো আটাটাও খুব মসৃণ হয়, সুন্দর হয় এবং এই কাজটা কিন্তু দ্রুত হয়ে যায়, ঠিক আছে? আর আমরা যেভাবে নর্মালি সাধারণত করি ওইটাতে কিন্তু একটু সময় লাগে, আর এভাবে করলে কিন্তু সময় অনেকটা বেঁচে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কাইটাও কিন্তু অনেক সুন্দর হয়।
রুটিগুলো কিন্তু বেশ সুন্দর হয়, ঠিক আছে। তো আপনি মাখার পরে যদি দেখেন যে হ্যাঁ আপনার কাইটা একটু নরম নরম লাগছে, সেক্ষেত্রে কিন্তু একটু আটা নিয়ে একটু মেখে নিতে পারেন, পারফেক্ট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর যদি দেখেন যে না একেবারেই ঠিক হয়ে গেছে, সেখানে কিন্তু আর নতুন করে এখানে আটা দেওয়ার দরকার নেই। দেখতেই পাচ্ছেন আমার কাইটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমি একটা রুটি বেলে আপনাদের সাথে একটু শেয়ার করব, তাহলে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু হয়তো আপনারা বুঝতে পারবেন না যে আমার রুটি ইয়াটা কাইটা কেমন হলো, হার্ড বা নরম। আমি একটা রুটি বানালেই কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন। তার আগে আমি এখানে আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি একটা ডো এখানে নিয়ে নিলাম, এটা হচ্ছে তিন নাম্বার টিপস, ঠিক আছে। একটা ইয়ার মধ্যে কিন্তু আমি আরেকটা টিপস দেখাচ্ছি, এটা হচ্ছে তিন নাম্বার টিপস। তো তিন নাম্বার টিপসটা হচ্ছে, আমি যখন একটা do ready করব, সেই ডোটা যদি আমি হাত দিয়ে ছিঁড়তে যাই, ঠিক আছে, এটা যদি হয় ময়দা, আপনারা যখন ওই যে পরোটা বানাবেন ময়দার কাঁচা যে একটা ডো আমরা রেডি করি, ঠিক আছে, সেটা বোঝানোর চেষ্টা করছি, তখন সেই ডোটা হাত দিয়ে ছিঁড়তে গেলে কিন্তু একটু হার্ড হয় বা একটু সময় লাগে। তখন যদি আমরা এইভাবে লম্বা করে হাত দিয়ে করে যদি আমরা ছুরির সাহায্যে যদি কেটে নেই, তাহলে দেখবেন সেই ডোটা খুব তাড়াতাড়ি কাটা যায় এবং আপনার ডোগুলো কিন্তু লেচিগুলো আর কি লেচিগুলো খুব খুবই কিন্তু মসৃণ হয়, সহজভাবে একই মাপে সবগুলো লেচি হয়। এভাবে কিন্তু আমরা যখন যখন পরোটার জন্য ডো করে নেব না, তখন এরকম ছুরি দিয়ে কেটে নেব, তো দেখবেন ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন, ঠিক আছে। এবারে আমি আপনাদের সাথে শেয়ার করছি আগের টিপসটার যে রুটি বানানোর ব্যাপারটা, সেটা আমি একটু দেখাই দেবো আপনাদেরকে। তো এই যে দেখে নিচ্ছেন রুটিটা কত সুন্দর হয়ে হচ্ছে আর কি, তেরা বেঁকা কিছুই হবে না। কারণ কি জানেন, ডোটা একদম পারফেক্ট হয়েছে। আপনি যদি এইভাবে সেম সেম ভিডিওটা ফলো করে যদি এইভাবে রুটি বানান, আপনিও দেখবেন আপনার রুটিও এরকম সুন্দর হবে, একদম গোল হবে, আর বানাতে এত সুন্দর লাগে, কোথাও এতটুকু কষ্ট হবে না, হাতেও লাগে না, আপনার পিঁড়ি বেলুনও লেগে যাবে না, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমার টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর টিপসগুলো ভালো লাগলে মাঝে মাঝে সুন্দর সুন্দর সহজ সহজ মজার মজার রেসিপিগুলো আমি আপলোড করে থাকি, সেগুলো যদি ভালো লাগে অবশ্যই সেগুলো জানতে হলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা একটা অল বাটন লেখা আছে, সেটাতে ক্লিক দিয়ে রাখলে কিন্তু নোটিফিকেশন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। তো আমার পাঁচ নাম্বার টিপসে চলে আসছি, সেটা হলো আমরা দীর্ঘদিন মাছ কিন্তু ফ্রিজে যখন রেখে দিই ডিপ ফ্রিজে, তখন দেখবেন বের করার পর একটা কেমন যেন একটা সেই নতুনের মতন সতেজ তাজা থাকে না, হ্যাঁ, কেমন একটা গন্ধ হয়ে যায়, সেটা খেতেও কিন্তু প্রথম দিনের মতন ভালো লাগে না, টেস্ট থাকে না। তো যাতে প্রথম দিনের মতো টেস্ট থাকে, সতেজ থাকে, সে একটা টিপস দেখাবো। সেটার জন্য যেটা করতে হবে, আমরা তো বরাবরই কী করি, পলি করে পলিথিনে করে মোড়ায় মোড়ায় রাখি ডিপ ফ্রিজে, না? তো সেটা না করে যদি এরকম একটা বক্স নিয়ে নেবেন, বক্সের মধ্যে করে এরপরে যেটা করতে হবে, আপনার যতটুকু প্রয়োজন আর কি, আপনি একটা বক্সেও রাখতে পারেন বা আপনি যদি কয়েকটা বক্স করে রাখেন রাখেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যে যতটা বক্সই রাখেন না কেন এরকম বক্সে করে রেখে এরপর আপনার বক্সের মধ্যে পানি ঢেলে দিবেন, ঠিক আছে। তো পানি দিলে যেটা হবে, এইভাবে পানি যে পানি দিয়ে যদি আপনি ডিপ ফ্রিজে রাখেন, তাহলে এই মাছটা দীর্ঘদিন যদি ডিপ ফ্রিজে রাখেন, দীর্ঘদিন পরে যদি আপনি ডিপ ফ্রিজ থেকে বের করেন তাহলে দেখবেন যে আপনার এই মাছটা একদম প্রথম দিনের মতোই সতেজ থাকবে, সুন্দর থাকবে, কোনো ধরনের কোনো গন্ধ বের হবে না। একদম মনে হবে যে আপনি এইমাত্র বাজার থেকে কিনে নিয়ে আসছেন, এরকম একটা সতেজ থাকবে, সুন্দর থাকবে, ঠিক আছে? তো টিপসগুলো কেমন লাগলো বা কেমন লেগেছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আমার শেষ টিপস সিক্স নাম্বার এবং শেষ টিপস হলো এই যে পেঁপে, পেঁপে আমরা কি করি, খোসা ছাড়িয়ে, মানে রান্নার জন্য প্রথমে কি করি, খোসা ছাড়িয়ে নিই, ঠিক আছে? তারপর আমরা ডাইরেক্ট রান্না করে ফেলি। কিন্তু এটা না, অনেক সময় দেখবেন এটা করলে পেঁপের মধ্যে কিন্তু তেতো একটা ভাব থাকে। কেন থাকে জানেন? এই যে পেঁপের ভিতরে আমি এখন চামিচ দিয়ে কোড়াই নিচ্ছি না, যে বগল বলি আর কি আমরা, আপনারা কি বলেন কমেন্টস করে জানাবেন। তো এই জিনিসগুলো যদি আপনি চামিচ দিয়ে ফেলে দেন তাহলে কিন্তু আপনার পেঁপেটা আর তিতা লাগবে না। তো পেঁপেটা যদি তিতা না লাগতে চান তাহলে ভিতরের এই অংশটুকু কিন্তু চামিচ দিয়ে আঁচড়িয়ে ফেলে দিতে হবে। যদি এটা চামিচ দিয়ে আঁচড়িয়ে ফেলে দেন তাহলে কিন্তু আপনার পেঁপেটা আর তিতা লাগবে না। আপনি ভাজি রান্না যেটাই করেন না কেন আপনার কোনো তিতা লাগবে না, খেতে কিন্তু সুস্বাদু লাগবে। তো আমি সবসময় চেষ্টা করি রান্নার সময় এই যে যদি পেঁপেটা ব্যবহার করি আর কি, তো কাটার সময় এরকম ছোটো ছোটো ফালি করে কেটে তারপরে এই ভিতরের অংশটুকু চামিচ দিয়ে কোড়ায় তারপরে ফেলে দেওয়ার চেষ্টা করি। এভাবে ফেলে দিলে পেঁপে আর কখনোই তিতা লাগবে না। সুপ্রিয় দর্শক, আশা করছি আমার টিপসগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও রিকোয়েস্ট করছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে।